গতকাল রাতে সীমান্তবর্তী এলাকায় বিভিন্ন টিম কাজ করেছে আমরা এই চোরা চালান প্রতিরোধে সেই অপারেশনের মাধ্যমে আমরা একটা বড় চালান আজকে ধরতে পেরেছি এখানে আপনারা দেখতে পেরেছেন যে অভিনব উপায়ে একটা ট্রাকের ভেতরে তারা যারা করে তারা বিভিন্ন ক্লবজি ক্রিম ফেস ওয়াশ এই ধরনের কসমেটিক্স আইটেম মূলত এখানে আছে এছাড়াও সীমান্তবর্তী এলাকায় আমাদের ভারতীয় বিভিন্ন শাড়ি চিনি বাংলাদেশ থেকে পাচার হওয়া শিং মাছ এই আইটেমগুলো আমরা গতকাল রাতে যত্ন করেছি বিশেষত এই আইটেমটার ব্যাপারে আমরা গতকাল রাতে আমাদের টিম অনেক পরিশ্রম করেছে গোপন সমাজের ভিত্তিতে আমরা চেষ্টা করেছি যে এই চোরাচালনটা আটক করার জন্য তারা অনেক কায়দা ফলো করেছে তারা বিভিন্নভাবে তাদের এই যে ট্রাকের ইভেন নাম্বার প্লেট পরিবর্তন করা এই ধরনের কার্যক্রম তারা করেছে বাট আমাদের যে গোয়েন্দা টিমটা ছিল তারা অনেক ভালো কাজ করেছে শুধু তাই না আমরা বেসিক্যালি এই অপারেশনটা মূলত একটা যৌথ অপারেশন ছিল সেনাবাহিনী হিসেবে সো আমরা আমাদের গোয়েনঘাট এলাকায় কিছু গোডাউন থেকে এই আইটেমগুলো লোড হয় আমরা সেটা আমাদের গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি আমরা সেটাকে ফলো করি ফলো করার পর প্রথমত আমরা একবার টার্গেট মিস করি কারণ ওইটা আবার আমাদের চোখে ফাঁকি দিয়ে তারা নাম্বার প্লেট চেঞ্জ করেও এটা চলে যায় পরবর্তীতে আমরা আমাদের গোয়েন্দা নজরদারি বাড়িয়ে আমরা এটা সেনাবাহিনীর সহায়তায় হরিপুর নামক এলাকায় ওই জায়গাতে আমরা এই চালানটা আটক করতে সক্ষম টোটাল এই আইটেমটার বা এই চালানটার আনুমানিক তিন কোটির উপরে এবং সব কিছু মিলে গতকাল রাতে আমাদের আনুমানিক সাড়ে তিন কোটির উপরে আমরা চলে এটাতে মূলত ছিল কসমেটিক্স আইটেম যেখানে ভারতীয় পন্স ফেস ওয়াশ পবজি ক্রিম এবং স্কিন শাইন ক্রিম যেগুলো এই ধরনের আইটেম ছিল কোন জায়গা থেকে আসলে এটা লোড হয়ে আসছিলো এবং কোন লোড এটা ফলো করে তারপর আপনারা এটা এটা মূলত আমাদের গোয়াইনঘাটের সীমান্তবর্তী এলাকাগুলো থেকে এই জিনিসগুলো ছোট ছোট আকারে আসে এবং সীমান্তবর্তী এলাকায় কিছু গোডাউনে লুকায়িত অবস্থায় এটা থাকে এবং গতকাল রাতে এটা লোড হয় বিভিন্ন এলাকা থেকে লোড হওয়ার পরবর্তীতে আমরা এটা ট্র্যাক করি এবং সেখানে দেখতে পাই যে অন্য আরেকটা জায়গা এটাতে বালি দিয়ে থেকে আমাদের চোখে ফাঁকি দেওয়ার জন্য এটা মূলত একটা বালির একটা ট্রাক এই আইডিয়া দেওয়ার জন্য মূলত বালি দিয়ে এটা ঠেকে নিয়ে যাওয়া হচ্ছিল এটা যেহেতু একটা যৌথ অপারেশন ছিল আমরা চেষ্টা করেছিলাম বাট তারা যখনই এই আজ করতে পারে যৌথ বাহিনী যখন আমরা এটা আক্রমণ করি ওকে ধরার চেষ্টা করি তখন ট্রাক থেকে নেমে তারা চলে যায় যে জায়গাগুলোতে আসলে এগুলা রাখা হয়েছিল আমরা কিছু লক্ষ্য রেখেছি এই যে কিছু কিছু গোডাউন যেটা আমাদের সন্দেহের তালিকায় ছিল সেই গোডাউনগুলো আমরা আইডেন্টিফাই করেছি এর আগেও আমরা এইগুলো আমাদের নজরদারিতে ছিল এবং আমরা এগুলো আইডেন্টিফাই করে রেখেছি ভবিষ্যতে আমরা এই জিনিসটাকে